এদিন ভারতীয় মজদুর সংঘ বা বিএমএস এর BPEA নর্থ কলকাতার উদ্যোগে বউবাজার পোস্ট অফিস অডিটোরিয়ামে একটি বিরাট free health check up camp এবং I test ক্যাম্পের আয়োজন করা হয়, যেখানে বিপিএ এর কর্মীরা বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা করার সুযোগ গ্রহণ করেন। এদিন এই শিবিরে উপস্থিত ছিলেন BJP নেতৃত্ব অভিনেতা Rudranil Ghosh, circle secretary class 3 ভারতীয় postal employees association West Bengal Swarnendu Chakraborty, BMS এর প্রাক্তন রাজ্য সভাপতি Shantanu Mukherjee, district secretary north circle Gautam Mondal, মহিলা উইংসের সেক্রেটারি অতসী সাহা, ভারতীয় postal employees association postman ও MTS assistant secretary north Calcutta division Sujata Kole Saha সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
দেখুন, প্রথম কথাটা হচ্ছে যে 1955 বিএমএস এর জন্ম, ভারতবর্ষের সব থেকে বড় মজদুর সংগঠন বা মজদুর কর্মচারী সংগঠনও বললে ভালো হয়। যেভাবে তারা ফাংশন করে, অর্থাৎ কর্মচারী এবং মজদুর এই দুজনকে একই সাম্যের জায়গায় দেখতে পাওয়া যায়। It doesn't mean যে যে ভারী কাজ করছে কায়িক পরিশ্রমে তিনি তার একটা আলাদা সংগঠন, আর যিনি মাথার কাজ করছেন বা কলমের কাজ করছেন যাকে কর্মচারী বলা হয়, তারা আলাদা। এই ডিসক্রিমিনেশনটা কিন্তু তৈরি করে রেখে দেওয়া হয়নি যে বিভাজন, এইখানেই ঐক্যের কথাটা বলা হয়েছে। এবার তারা বহুদিন ধরে কাজ করছে এবং সেক্ষেত্রে সেই সংগঠনে যে কোনো মানুষই আসতে পারে।
বিএমএস যেমন তার কাজ করে চলেছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমার নিজের এটা মনে হয়েছে যে কেন্দ্রীয় সরকারি যে দপ্তর বা অফিস, সেখানে তারা তাদের যেভাবে গুরুত্ব বা প্রয়োজনীয়তা মানুষকে বোঝাতে পেরেছেন, তৈরি করতে পেরেছেন। যেমন আমার এখানে আসা, বড়বাজারে আসা, আজকে আপনাদের চক্ষু পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা যে চলছে, মানুষের পাশে দাঁড়ানো, সরকারি সুযোগ সুবিধা বা কাজের বাইরে গিয়ে এটা করা, এটাও তো সমাজকে হেল্প করে।
দেখুন, আমরা এই যে উদ্যোগটা নিয়েছি এটা একটা সংগঠনের পক্ষ থেকে নিয়েছি। সংগঠনের শুধু দায়িত্ব আপনার সাংগঠনিক শুধু কাজ নয়, এর সঙ্গে এখানে যারা দেখছেন শুধু আমাদের এমপ্লয়ি না, আমাদের যে দুস্থ মানুষজন আছে তাদের জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি। আজকে এটা একটা সমাজ কল্যাণের উদ্যোগ, এই উদ্যোগে সকলে উপকৃত হবে। আমরা শুধু এই নর্থ কলকাতা না, কিছুদিন আগে আমরা কলকাতায় উদ্যোগটা করেছি। আমরা আগামী দিনে এটা সারা পশ্চিমবঙ্গে এই উদ্যোগটা সকল ডিভিশনের মধ্যে যাতে ছড়িয়ে পড়ে সেই জন্য আমরা এই কর্মপ্রয়াস করেছি। আমরা মোটামুটি 50 জনের একটা আমরা এস্টিমেট দিয়েছিলাম, কিন্তু আমাদের সেটা ডবল হয়ে গেছে, 100-র উপরে আমরা এখানে যারা স্বাস্থ্য চোখ আমরা পারছি। এই উদ্যোগটা প্রশংসারই যোগ্য, কিন্তু আমরা এটা প্রশংসাটা আমরা আমাদের মধ্যে না রেখে এটা আমাদের সকল যারা কর্মোদ্যোগী, যারা কর্মচারী বন্ধু আছে সকলের মধ্যে আমরা এই উদ্যোগটা ছড়িয়ে দিতে চাইছি। এই উদ্যোগে আপনারা সামিল হন, আপনার আপনার পরিবারের জন্য এটা প্রয়োজন। কারণ আজকে সবসময় দেখুন আমরা কিন্তু ছোটখাটো অনেক কিছু জিনিসকে শরীরের ব্যাপারে ইগনোর করি, সেই এইখানে এসে দেখা যাচ্ছে কি অনেকে বুঝতে পারছেন তাদের শরীরের মধ্যে কত রোগ বা কিছু আছে। আর যারা চোখ নিয়ে যারা চোখ দেখাতে এসেছেন তাদের দেখা যাচ্ছে কি চোখে তারা মানে তারা দেখতে পাচ্ছেন না, এসে দেখছেন তাদের হয়তো চোখে ছানি পড়েছে, ক্যাটারাক্ট মানে হয়েছে, সেটা তারা সেই উদ্যোগ থেকেও তারা মানে সাথে পেয়ে যাচ্ছে। এবং আমাদের আরেকটা জিনিস আমরা বলে দিয়েছি, যারা দুস্থ আছেন কর্মচারী, যে সমস্ত দুস্থ কর্মচারী আছেন, আমরা এই যে শঙ্করতলায় যারা আছেন তাদের সঙ্গে আমাদের সেইভাবেই চুক্তি হয়েছে, আমরা রেকমেন্ড করি তাদের উদ্যোগকে দিয়ে চোখের ছানি অপারেশনও করতে পারি। হ্যাঁ, আমরা সারা বছরই আমরা কর্মচারীদের সুবিধার্থে এরকম আমরা উদ্যোগ নিয়ে থাকি। আগামী দিনে আমরা একটা রক্তদান শিবিরেরও আয়োজন করতে চলেছি, যেখানে কিনা এই গরমে যখন রক্তের একটা ক্রাইসিস হয় সেখানে যাতে প্রত্যেক মানুষ আজকে এই রক্তের জন্য তাদের প্রাণ না হারান, সেই জন্য আমরা এই উদ্যোগ নিতে চলেছি। আগামী দিনে। সকলকে বলবো এরকম উদ্যোগে সকলে সামিল হন, এগিয়ে আসুন, হাত বাড়ান, সকলের জন্য সকলে আমরা কর্মচারীদের থেকে একদম 100% আমরা সহযোগিতা পেয়েছি এবং প্রত্যেকে হাত বাড়িয়ে দিয়ে আমাদের এই কর্মোদ্যোগে সামিল হয়েছে।
দেখুন, এটা আমাদের উদ্যোগটা এই জন্য নেওয়া হয়েছে যে আমরা যখন সরকারি কর্মচারীরা অফিসে কাজ করি এবং আমরা নানা রকম কাজের মধ্যে ব্যস্ত থাকি, তার মধ্যেও যে কর্মচারীদের স্বাস্থ্য নিয়ে সচেতনতা একটা বৃদ্ধি করা, যে শরীর সম্বন্ধে সচেতন হওয়া দরকার আছে। অনেক সময় দেখা যায় যে কেউ হঠাৎ করে অফিসে অসুস্থ হয়ে পড়ে, তখন তাকে ডাক্তারবাবু আগে থেকে যদি শরীর সম্বন্ধে সচেতন হয় তাহলে কি হয়, সে তার শরীরটাকে নিয়ে বুঝতে পারে যে তার যদি কোনো রকম তার শরীরে কোনো অসুবিধা থাকে সেটা ডাক্তারের সাথে কনসাল্ট করে। এটা একটা জাস্ট মানে শরীর সম্বন্ধে স্বাস্থ্য সচেতনতার একটা কর্মচারীদের মধ্যে বৃদ্ধি করা। এই উদ্দেশ্য আমরা এটা করেছি। কিন্তু আমাদের মনে হয় যেটা prevention is better than cure, একটা কথা আমরা দেখবেন প্রচলিত আছে। তার জন্য সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা মানে কোনো মানুষ অসুস্থ হওয়ার আগে সে যদি তার শরীর সম্বন্ধে সচেতন হয়ে যায় তাহলে সেটা তো তার আরো অনেক বেশি উদ্যোগ নেওয়া দরকার। তো সেইটা নিয়েই সামনে রেখেই আমরা এটা করেছি এবং এতে কর্মচারীদের যে সাড়াটা আমরা পেয়েছি, আগামী দিন এটা আমাদের আরো মনোবল বাড়াবে। এখানে আমাদের আজকের আয়োজন হয়েছে যে ব্লাড সুগার, বোন ন্যারো, আপনার হচ্ছে গিয়ে কনসালটেন্সি, হচ্ছে গিয়ে নিউট্রিশনিস্ট, আর হচ্ছে গিয়ে পালমোলজিস্ট। এছাড়া I specialist, I চারজন স্পেশালিস্ট ডাক্তার আমাদের এখানে রয়েছে। কোঠারি মেডিকেল থেকে মেডিকেলটা করা হচ্ছে এবং শঙ্করজ্যোতি I foundation থেকে চোখের চক্ষু বিশেষজ্ঞ যারা আছেন তারা চোখে নিচ্ছে। এবং এখানে আরেকটা উদ্যোগ আমরা নিয়েছি, সেটা হচ্ছে যে যারা মিডিয়া, অনেক কর্মচারী যারা আছে, যারা ডেলি ওয়েজেসে কাজ করে, তাদেরকে বিনামূল্যে চক্ষু অপারেশন এবং চশমা দিতে হবে। 35 বছরের নিচে যাদের চক্ষু মানে চোখের চশমা, সেই চশমা তো প্রায় আমরা নিয়ার অ্যাবাউট 70 এবং আমাদের প্রায় এটা 100 ছাড়িয়ে যাবে, কারণ আমাদের কর্মচারীরা আরও সেকেন্ড হাফে, ফার্স্ট হাফে যারা মর্নিং শিফট করে কাজ করে এসেছে, সেকেন্ড হাফে যারা আরও আছে তারা আরও আছে, ওটা 100 ছাড়িয়ে যাবে।